ফুপু তার ছেলেকে হলুদ মাখাইতেছে।
বিয়ে যদিও ছোট এখনো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা সবাই পাশে থাকুন। সব কিছু শেয়ার করবো, মানে সব বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ।
সরিষা দেয় না এটার মধ্যে, হলুদের মধ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কও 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 কও।
কেমন আছেন?
কই মরিয়ম?
টিস্যু নাই না? টিস্যু নাই, এই টিস্যু নাই, একটা টিস্যু নাই না দে তো, টিস্যু নাই না দে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি ফুফাতো ভাইয়ের বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকুন। গায়ে হলুদের অনুষ্ঠান থেকে বিয়ে পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব।
না,
তার বড় আপা তাকে আঙ্গুর খাওয়াই দিতেছে।
এটাই তো গান। একদিন কইলে হইছে না, এত মিষ্টি খাওয়াইছে যারা ডায়াবেটিস বানালে বসে আবার দুলাভাই খাওয়াইবো।
ডায়াবেটিস হবো না,
মারে মা,
তিশা আপাও তো খাওয়াবো।
প্রশ্ন, আমরা আধা ঘন্টা ধরে বইয়া কিছু পাইলাম না রে, কিছু না করে মিষ্টি খাইতেছে।
এ বুঝতে হবে, কারণ গায়ে হলুদের।
এর কতটা লাখ দেখছো?
হ্যাঁ, পরে কালকের পর দিন বুঝবো। না দুলাভাই দেন তো তো হচ্ছে ছবি তুলুক একটা দুইজনে, একটা স্মৃতিও তো থাকার দরকার আছে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ছবি তো অবশ্যই উঠাবো। এদিকে আসো আম্মু, ছবি উঠাই।
ছবি উঠাও, ছবি ছবি। বিসমিল্লাহ, আমার বিসমিল্লাহ করার জন্য রাখ। জোরে। এবার আমরা দুই বোন বসবো, তোরা দুই বোন বইবে। হ্যাঁ,
আচ্ছা ফুফাতো বোন, আম তোমরা খালাতো বোন, তোমরা খালাতো বোন, আমরা হইতেছি মামাতো বোন।
আমরা হলো খালাতো বোন। এই শান্তিতে ভরে যায় আমার।
এই তো এখন তিশা আপা আর সাবিনা আপা
হ্যাঁ, টক আর মিষ্টি,
আপনার কি সিল্কা সহ খাওয়া হইতেছে না?
গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করছে।
আমার ভাইয়ের জীবনটা যেন একদম সুখ শান্তিতে ভরে যায়, বউ যেন অনেক মিষ্টি মিষ্টি কথা বলে। আর আমার ভাই টক কথা বলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও এটা একটা একটু হলুদও দিতে হয় না?
ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও।
একটু গালে দিয়ে দাও।
গোসল করা লাগবেই। আমি থাকলে শুধু সরিষা দিতাম যেন জলে।
না না, সরিষা দেওয়া লাগে না মা।
হলুদ দেওয়া লাগে না।
সরিষা কোনটা? ওইটা ওইটা সরিষাটা দেয় কেন আমি জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম যে সরিষা দিতেছে। তাহলে কি কারণ হলুদ মরিচ সরিষা দিয়া
মরিচ দেয় নাই আফা, কিন্তু সরিষা দিছে। মরিচ দেয় নাই আফা।
নিয়ে দেন।
আদা রসুন বাটা নিয়ে আইতেন লাগে।
দিয়া দেয়।
মরিচ দিলে উপায় আছে?
আচ্ছা ভাইয়া তুমি আমাকে খাওয়াই দাও। ভাইয়া তুমি আমাকে খাওয়াই দাও।
আরে যন্ত্রণা।
খালি কয় ছোটখাটো।
আদা এটা দাও।
বেবি আসো, একটু খাও।
বাড়ি কেন?
একটু হলুদ দিয়ে দাও মামাকে। তুমি কি দিবা মামাকে? হলুদ দিবা? দাও তো দাও। হলুদ কোনটা? হলুদ এটা।
হলুদ ওইটা।
হলুদ কোনটা?
হলুদ কোনটা? তবে হলুদ চিনে না, পোলা পান মানুষ না।
দিবা মামাকে?
এই তো তো আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই চিড়াই পিঠা নিয়ে আসো, এবার সরিষা খাও। আমার তাবিয়াকে মেহেন্দি দিয়ে যাচ্ছে।
হায় রে, মুখটা বইরা দিলা দুই বিনে।
না মা,
বিয়ার পরে বুঝবো মজা দি।
নাও।
কিছু না গো।
বিয়ে করতে যাও, তাড়াতাড়ি মুখ নিয়ে এদিক নিয়ে আসো, হলুদ দিয়ে দিতে।
এই যে পিছনের সিরিয়াল আর পরে এদের এদের সিরিয়াল, এদের সিরিয়াল।
আমি শুনছি যারা
সামনের ক্যামেরা একটু গুলাই, ওই যে ফ্ল্যাশ লাগছে এর জন্য।
এখানে যে অনেকগুলো আছে, সবাই বিয়ে করতে যায় না? সবাই বিয়ে করতে যায় না?
আগে বিয়ে রে বিয়ে করবো।
না, আগে আমার বিয়ে লাগতো, আমি আগে করতে পারি।
সবাই নিয়ে আসো, মুখটা নিয়ে আসো।
দিছি না।
ব্লগার।
ব্লগার।
পার্সোনাল পার্লার। দাম পাইবা, দাম পাইবা, পরে দাম পাইবা, দাম পাইবা। আমার বিয়ে তো জানে নাই, বুঝলে? বিয়ে তো সবাই করার কথা ছিল এই বছর। এই বছর বিয়ে করেছিল সবাই করবো, আমি খালি মাথা পারলাম। এই হলুদ মরিচটা ফ্রাই করতে চাইছিলাম। আচ্ছা বুঝতে পারছি আমি কি বলছি? আর আমি আমি একটা দিব, সেটা বাসা তোমরা খুব কষ্ট করে। তোমার কি লাগবে? আচ্ছা একটা কমলা দাও, কমলা দিলে মাথা ঠান্ডা মা।
না কইছেন।
না একবারও না করে।
কইছেন যে এইটা লাগবো কি লিগা? যে ওই বাসায় তো আছে, এটা কইছেন। পরে আমি কইছি ওই বাসায় তো না রান্তার, ওই বাসায় তো কি অন
একটু হালকা মানে আউট
শর্ট করে
আউট নলেজ দেখে আমি আপনার ফোন দিছিলাম, আর ফোন দিতাম না।
হ্যাঁ, গুড। বুঝতে পারলাম, বুদ্ধি হয়েছে। বিয়া দিলেই খালি ধরে ধরে জবাই দিলেই সব
হ্যাঁ।
সব ব্রেন হয়ে গেছে। কি ড্রাইভার?
ও কইছে এল সাইজ আছে, আমি কইছি তো ওই বাচ্চা আছে, আমি আমি বাসাতে পিকনিক গেছে ওখানে যাই নাই।
আমাদের ড্রাইভার, আমাদের ড্রাইভারের সাথে
কি কইছে শুনছো না?
আচ্ছা প্যাম্পাস নিয়ে যা।
এই দুজন ঠিক মতো বসে যাও। মরিয়ম গো।
আচ্ছা প্যাম্পাস নিয়ে যা।
এখন কই ধ্যান?
জানে কেন
এটা বন্ধ করে ফেলাইছে।
ওই শালা এবার
জামাই যদি আপনি দেন।
না তো ভাই
আর ভাই হয়, ভাই বইলে দেওয়া যাবে না বকরে।
আঙ্গুর কাটার নিউ সিস্টেম। আমি খুব কি বলবো,
বাগনি কয়টা গেছে জায়গায়? চারটা।
হ্যাঁ, চারটা বাগনি, বাগনির অভাব নাই সাগরের। সিরিয়াল ব্যক্তি তো বহাই নেই যে, ব্যক্তি বলে তো ভাই নাই সাগরের।
একটা
ওই যে একটা আছে, ওই যে ওই যে
যা যা।
ওইটা লজ্জা
এই এসে বড় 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 বাগনি আয়।
এগুলো হচ্ছে এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা হচ্ছে বউ বউ ভাতের বেনারসি, এটা হচ্ছে এটা হচ্ছে গয়নার সেট, সবকিছু সুন্দর হয়েছে।
এমন করতেছো কেন এগুলা তোমরা? হ্যাঁ,
সবকিছু
সুন্দর করে রাখা, এগুলো গুছিয়ে দিই ভালো করে।
মেকআপ বক্সটা খুলো খুলো, মেকআপ বক্স।
এই ইয়ে কই? তাসলি কই?
এই যে আমি।
ইয়ে কই? তান
তানজিলে।
না রে বাবা, ওইটা আমি না কই গেছে।
এই যে আমি, এই যে।
ও মা গো মা, তুই এই কোনায় কোনায় কি করো?
এই যে এটা দিয়ে
এটা ঢাকনা ফালাইলে এই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে বইয়ের makeup box.
Tabia, ready one two three. আচ্ছা, এটা শেপটা কি তাবিয়া কত? আন্ডা আন্ডা।
এটা খুলে এখন হয়ে যায় মোবাইল।
এটা কারণ ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাবিয়ার দিকে এরকম একটা লাখি
এটা এটা আবার যেরকম আসলে এরকম করে থাকবে না, বইয়ের বাড়ি।
ওই যে ইয়ে আছে, বক্স আছে।
বক্সে ঢুকান আগে।
বক্স দাও তো মেকআপ বক্স।
ও হ্যাঁ,
এটা বক্স
ঘোড়ার আছে।
আন্ডা আন্ডা
চলে গেছে একটা দাও।
দেখি রে, বৃষ্টি এলো না।
এই সবকিছু আছে, আর কি দেখবা।
বউয়ের আগে তাদের দেখা শেষ।
হয়েছে,
হয়েছে ডান।
একের মধ্যে দশ, আর এর মধ্যে একের মধ্যে একশো একশোই পাওয়া যায়। সেটা হলো একটু সাজাবো, প্লাস আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো কি কি আনছে। নারকেল তেল না কেন, এই যে অন্য পদের তেল দেয় যে, এটা কি লোশন, শ্যাম্পু, এটা কি?
এটা হলো লোশন, Sunsilk shampoo.
আচ্ছা যাই হোক আপনাদের দেখাই। আর এই শপিংটা পুরোটাই হলো আমার বোন করছে, খালাতো বোন করছে, ঢাকা থেকে করে নিয়ে আসছো।
জি,
এটা ঢাকা থেকে করে নিয়ে আসছে শপিংটা।
এটা হলো আইকন চোখের কাজ।
ও কাজল এরকম ইও থাকে, কি যেন কয় এটাকে উপর দিয়ে দেয় যে।
এই যে এটা এটাও আছে, এই যে
সত্যি কথা বলতে কি জানেন, আমি তো এরকম
আবার না সাজতে সাজতে আবার এখন আর ওগুলো এত খেয়াল থাকে না, এজন্য আর খেয়াল থাকে না।
সাজা হয় না তো, তাই কাজলটা একটু ভালো চিনি, তাও দিতে পারি না, আমার চোখের অ্যালার্জিতে এটাও দিতে পারি না।
মানে কাজলটা দেয়
আমি কিন্তু আমারটা ভিতরে সাজাইছি একটা। এটা কি গো?
এগুলো সিফটি পিন, মানে শাড়ির ক্লিপ পিন, কালো ক্লিপ, তারপরে চোখের পাপড়ি।
ও ভালো জিনিস। আচ্ছা এটা জাস্ট আপনাকে আচ্ছা যা দেখেন আমি দেখাই, সেটা হলো সবকিছুই আছে, পুরোটা ঘুরে দেখো, একজন দেখতেছে না কিন্তু।
এ টু জেড, মানে বউ সাজাতে যা কিছু লাগে এ টু জেড সবকিছু আনছে আমার বোনে,
এখানে আমার খালু আছে, খালা আছে, আমার তো বোনরা আছে, সবাই আছে।
সবাই আছে।
এই গভীর রাতে দেখতেছি, কারণ কি কোনো ডিস্টার্ব না করে বাচ্চা কাচ্চারা, তারপর আমার নিজেদের বাচ্চা কাচ্চারা ডিস্টার্ব করতেছে।
মানে আম করে যেটি আছে এই তো বিরক্ত করবো, এই তো।
এটা কি গো বই না
এটা আয়না মাস্কারা, এটা
মাস্কারা কি জিনিস?
মাস্কারা হ্যাঁ, চোখের পাপড়ি
চোখের উপরে যায় যে, হ্যাঁ বুঝতে পারছি, ও বুঝতে পারছি বুঝতে পারছি। উমা জায়গা খুলতেছে না কিন্তু, জিনের
একটা চেহারা খেতে
তুমি না দিলে তো খোলা ভুলে গেছো বাবা।
জিনের খুলতেছে না কিন্তু, পারবে পারবে ঠিকই খুলতেছে, বুঝতে পারছি যে আপনি কোথায়। কালকে আমরা যখন যাবো, যাওয়ার আগে সাইজে যাবো না বোনটা দিয়ে। একটা সাবান, মা ভীম
দলে
না না ভিম বার না, ওটা হুইল সাবান, কাপড় ধোয়ার ঘষাঘষি সাবান, ওটা
বারও দিছো? ও সরি, কাপড় ধরে এটা ভীম বার না, হোয়াইট, হুইল পাওয়ার হোয়াইট।
হুইল সাবান।
আর একটা চাই শিকার।
দেখি আসলে দেখি তাবিয়া দেখছো কত সুন্দর, দেখেন কত সুন্দর ক্লিপ।
এটা কোনো দেয়
এগুলা যে কত জায়গায় দেয় ফুবু, তুমি তো বুঝো না।
এটা কই কই দেয়।
ও আচ্ছা, এটা সুন্দর ছিল,
আমি।
এটা আমাকে একটু দেখতে পারলাম অনেকক্ষণ পরে।
সুন্দর আসলে সুন্দর। সাথে আছে।
তুমি এমনিতেই সুন্দর আফা, তোমার আর মনে করো যে কোনো সাজা লাগবে না, তুমি এমনিতেই সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর তো আমি, আলহামদুলিল্লাহ। তোমরাও সবাই সুন্দর।
তোমরা কি কম সুন্দর?
রাইট, দেখছো আমার মুখের কথা না, তোমরাও সবাই সুন্দর। এবার গুছাও, তুমি গুছাও সুন্দর করে, একবার একবার পার্ট বাই পার্ট গুছাও।
হ্যাঁ সুন্দর করে শাড়ি,
এটাও দিচ্ছে তোমাকে তো বোকা বানাই ফেলছে গো শোনা, একসাথে এক জিনিসে দুই তিনটা দিছে।
হুম। না না, এটা তো গালেতে দেয়, এটা গালের জন্য, আর ওটি শুধু চোখের জন্য।
কি করছেন আপনি? হাইলাইটার
আমি কিন্তু তোমাকে তো তোমার তো
ওটা হলো হাইলাইটার, আর এটা হলো যে ই ব্রাশ, হলো ডাস্টার,
ব্লাশ।
গোলাপি কালার গাল, গাল গোলাপি কালার, এটা বুঝতে পারছো
ডাস্টার, ডাস্টার যেটা ভাই আমার ডাস্টার মানে ডাস্টার। আপনি হাইলাইটার গেছেন কবে তো?
মানে আমি ভাবছি কি না একই জিনিস দেখ কতগুলা, এই যে একটা, এই একটা, এই
এটা হাইলাইটার
বড় বড় একটা
একটা, একটা আনলেই তো এনাফ।
ভাই, এটা হলো দেখানোর লিগে গ্রামের মাঝে আমার কত একটা মেকআপ দিছে বুঝছেন, কাম
সাবি তো নাই কে।
ও দেখানোর শো এটা,
কাজে আসলে ওইডি লাগবো, এডি হলো বেড়া দেখানোর লিগে।
এটা এইটা সুন্দর, সবচেয়ে কাজে লাগবে শীতের দিনের জন্য এটা
এটাও কাজ।
ওইটা ওডি লাগবো, লোশন শ্যাম্পু সবই কাজে।
না। আর যাই হোক এগুলো বিয়ের মার্কেটে সবই কাজে লাগে। আচ্ছা এবার তাহলে বিয়ের শাড়িটা দেখাই আপনাদেরকে। সবচেয়ে তুমি গুছাও। বিয়ের শাড়িটা আমার ভালোই লাগছে, খুব ভালো লাগছে কালার।
কালারটা ভালো লাগছে আমার।
এই
লাল শাড়ি আমার ভালো লাগে না, কিন্তু এই কালারটা ভালো লাগছে আমার।
লাল শাড়ি কিন্তু সব জায়গায় পরা যায় না।
আর পরাও যায় না, পরা যায় না এটা না, আমার লাল শাড়ি ভালো লাগে না, আমার লাল কালারটা পছন্দ না।
এই যে দেখেন চাপো বেবিরা, বাচ্চা কাচ্চা বেশি হইলে যা হয়। আমার বোনদের বলছি একটা বেশি নিবি না, সবাই দুইটা তিনটা করে।
সবাই দুইটা তিনটা করে,
কি অবস্থা। হ্যাঁ আমার টান বলে একটা হইলে ভালো হয় না, দুইটা মানে দুইটাই যথেষ্ট, একটা হইলে ভালো হয়।
কি এক অবস্থা।
ও বলতেছে কালকে পড়তেছে আর কইতাছে।
দুইটা বাচ্চা বেশি না, একটা হলেই ভালো।
আচ্ছা যাই হোক, আপনাদের কেমন লাগলো বিয়ের শপিংটা? আর আমাদের এই মুহূর্তে যে জনগণ আছে, আসেন খালু দেখছেন, নেন বৌমার শাড়ি দেখেন। আজ আমার খালু হলো সবচেয়ে বেশি খুশি হয়েছে। নেন বৌমার শাড়ি দেখেন, ধরেন।
ধরো এটা হাতে ধরো।
হ্যাঁ আপনারাই তো তার কাছাকাছি থাকবেন।
না ফুবা শাড়িটা ভালো লাগছে দেখে।
ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, চেহারা দেখে মনে হইতেছে।
আর আমার আমার খালারে দাও, খালা দেখো শাড়িটা দেখো। তোমার বৌমা ওজনে পারবো তো?
দেখছি তো। ওজনে পারবো না। শাড়ির অংশ, এই শাড়ির ওজনই নাই কা বলে তো।
ওজন আমার বোমা মিস মি দাবেই নাকি।
এটাই তো বললাম যে শাড়ির ওজনে কি ওজনে থাকতে পারবো কিনা। ওই যে ইয়ানো নাই, যে রাখি টাইপের যেন কি যেন কয়, ঝুনঝুনি টাইপের।
হুম রাখেন।
ওটা আছে, আনছে তো।
হ্যাঁ
ওই যে ছেলের পড়া দিল ডালার মধ্যে।
ওইটা না,
ও তুমি যেগুলোর কথা বলতেছিলে।
না শাড়ি ই নাই, বাক্স নাই।
শাড়ির বাক্স না, শপিং বক্স দিয়েছে, বড় ব্যাগ দিছে।
ও যাক, উপর দিয়ে এটা তো সকালবেলায় পাঠাই দিতে হবে না তো।
কে কেন?
একটা বাচ্চা মানুষ, আপনারা তো অনেক কিছুই করেন, আমার মা চাচিরা তো অনেক কিছু করে না, কিন্তু এখনকার মেয়েরা তো করে।